আসসালামু আলাইকুম। নারী T20 বিশ্বকাপ খেলতে আগামীকাল বাংলাদেশ দল রওনা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। বাংলাদেশে বসার কথা ছিল টি-20 বিশ্বকাপের আসর, কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নিরাপত্তার কারণ দেখিয়ে বাংলাদেশ থেকে টি-20 বিশ্বকাপ সংযুক্ত আরব আমিরাতে সরিয়ে নেওয়া হয়, কিন্তু বাংলাদেশ থাকছে স্বাগতিক দল হিসাবে। নারী T20 বিশ্বকাপে এ পর্যন্ত বাংলাদেশ ৪টি আসর খেলেছে, কিন্তু জয় নেই, একটি আসরে একটি ম্যাচও জিততে পারেনি নিগার সুলতানা জ্যোতিরা। তাই তো আগামীকাল সকাল ১০টায় টি-20 বিশ্বকাপ উড়াল দেওয়ার আগে নিগার সুলতানা জ্যোতির কণ্ঠে দৃঢ়তার ছাপ পাওয়া গেল। তিনি জানিয়েছেন, আমি নিজেও ৪টি বিশ্বকাপ খেলেছি, কিন্তু একটি ম্যাচ জিততে পারিনি, এটা নিয়ে খুব আক্ষেপ রয়েছে। এবার আমরা টি-20 বিশ্বকাপে ম্যাচ জিততে চাই। বাংলাদেশ নারী T20 বিশ্বকাপের প্রথম ম্যাচে মুখোমুখি হবে স্কটল্যান্ডের, যেখানে নারী T20 বিশ্বকাপ শুরু হবে ৩ অক্টোবর। বাংলাদেশ স্কটল্যান্ডের মুখোমুখি হয়ে প্রথম ম্যাচটাই জিততে চায় জানিয়েছেন নিগার সুলতানা জ্যোতি। এরপর চোখ থাকবে অন্য ম্যাচগুলির দিকে। বাংলাদেশ কি পারবে দীর্ঘ জয়খরা কাটাতে নারী T20 বিশ্বকাপের প্রথম ম্যাচটাই জয় দিয়ে রাঙিয়ে দিতে, নাকি আবারও ব্যর্থতা ভর করছে বাংলাদেশের উপর? এদিকে বাংলাদেশ দলের কোচ কিন্তু বলেছেন যে বাংলাদেশের ব্যাটাররা ছন্দে নেই, বলাররা ভালোই করছে। ব্যাটাররা যদি জেগে ওঠে, বলাররা যদি ভালো বল করে, তাহলে হয়তো যে কোনো দলের বিপক্ষে ভালো পারফর্ম করে জয় তুলে নেওয়া সম্ভব। তো বন্ধুরা, নারী T20 বিশ্বকাপ দলের কাছে আপনাদের প্রত্যাশা কি লিখে জানাতে পারেন আপনাদের কথা।